You have a message. না, আমি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা এস এম এস এর কথা বলছি না, বরং এমন একটা মেসেজের কথা বলছি যা বুঝতে পারলে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য বুঝে যাব। এই যে মোবাইল স্ক্রিন সোয়াইপ করতে করতে এই ভিডিওটি আপনার চোখের সামনে আসলো, আপনি সোয়াইপ করা বন্ধ করে কিছুক্ষণের জন্য এই কথাগুলো শুনছেন। এটাই প্রমাণ করে যে আল্লাহ আপনাকে ভুলে যাননি। আল্লাহ এখনও আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই জীবন এবং এর পরের জীবনে সত্যিকার অর্থে সফল হওয়ার জন্য। শুধু প্রয়োজন আপনার কাছ থেকে একটু প্রচেষ্টা। আপনার হাতের এই মোবাইলটিতেই হয়তো পবিত্র কোরআনের একটি অ্যাপ আছে। ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টিকটক আর ইউটিউব যদি আমাদের কাছ থেকে দিনের পাঁচ ছয় ঘন্টা সময় পেতে পারে, পবিত্র কোরআন কি আমার কাছ থেকে দশ মিনিট সময় পেতে পারে না? পবিত্র রমাদান মাস থেকেই শুরু হোক ছোট ছোট পরিবর্তন। আজ থেকে প্রতিদিন কোরআন পড়ব, অর্থ সহ পড়ব, যেন আল্লাহ কি বলছেন তা বুঝতে পারি। কারণ ছোট ছোট এই পরিবর্তন বদলে দিবে আমাদের জীবন।